জান্নাতের মধ্যে আল্লাপাক হুরদের সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দিবেন বলেন সামনা সামনাসামনি ভাবে সাজানো সারা সারি সারি আসন সময়ের উপর তারা ঠেস লাগাই বসে থাকবে আর আল্লাহরবুল আলমিন হুরদের সাথে বিয়ের ব্যবস্থা করে দিবেন যেসব হুরের সঙ্গে বিয়ে হবে তাদের পাক বিবরণ দিচ্ছেন কিরকম হবে তারা এর পূর্বে জেন এবং ইনসান এদেরকে কেউ স্পর্শ করে নাই কিরকম তারা কান্না হুনান যা যেমন ঝিনুকুর ভিতরে মুড়ি মুক্তা থাকে এইভাবে আল্লাহ পাক তাদেরকে পবিত্র করে রেখে দিয়েছেন আমার প্রিয় ভাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআদে কারীমের ভিতরে বলেছেন ফিয়ে আনাব এর অ জান্নাত দান করে আল্লাহ পাক এবার জান্নাতীদেরকে সম্বোধন করে বলবেন ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুম আল ইয়াউমা ওয়া হে আমার বান্দারা লা খাউফুন আলাইকুম আল ইয়াউম আজার কোন ভয় নাই সুহান সুবহানাল্লাহ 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 আজার কোন ভয় নাই কোন নাই আরামে এই জান্নাতের মধ্যে বসবাস করো এরপরে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন আমার আমি যেসব সমস্ত নিয়ামত পেয়েছ তারা বলবে হ্যাঁ পেয়েছি সব নিয়ামত আপনার ওয়াদা মোতাবেক সব পেয়েছি আল্লাহ রবা র বলবেন সব পাও নাই আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে জান্নাতিরা বুঝবে না সে আরো বেশিটা কি এর থেকে আর বেশি কি প্রিয় ভাই সব নবী করিম সাল্লাম বলেছেন জান্নাতের সুখ আর শান্তি কোন চোখ নাই যা দেখেছে যা কোন অন্তকরণ নাই যা কল্পনা করতে পেরেছে এই জান্নাত মোত্তাকিদের জন্য আল্লাহ রাখছেন সুবহান আল্লাহ জান্নাতিরা ভাবতেও পারবে না সেই নিয়ামত গুলি কি প্রিয় ভাইসব সেই মুহূর্তে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন রব্বুল আলামিন আমার উম্মতেরা জান্নাতীরা বুঝতে পারে নাই আপনার কাছে কি নিয়ামত আরো বেশি আছে আমার এই উন্মতেরা জান্নাতিরাম আপনার ওয়াদা মোতাবেক সব পেছে কিন্তু একটি জিনিস এখনো তাদের কেসমতে হয় নাই সে জিনিসটা হলো যারা তার রবকে না দেখে শুধু কোরআন আর হাদিসের কথা শুনে আরবের ঘুম হারাম করে তাহারদের নামা আজ আদায় করেছিল চোখের পানি ফেলেছিল যারা জান্নাত দেখে নাই জাহান্নাম দেখে নাই আপনাকে ভয় করে যারা জীবন পরিচালনা করেছিল যারা আপনাকেই দেখে নাই না দেখে শুধু কোরআন হাদিস বিশ্বাস করে যারা অকাতরে নিজেদের জীবন বিলায় দিয়েছিল এই জান্নাতিরা এখন পর্যন্ত তার রবকে দেখতে পারে নাই আল্লাহ আলামিন তার সামনে থেকে সত্তর হাজার পর্দা সরে যাবে পাক বান্দাদের আর্জি পুরা করার জন্য জান্নাতিদের সামনে তিনি জালোয়া ফরোজ হবে কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক বলে জান্নাতীরা তারা আল্লাহর দিকে জান্নাতিরা তার রবের দিকে তাকিয়ে থাকবে আর রব তার বান্দা বান্দাদের দিকে তাকায়া থাকবে প্রাণ ভরে জান্নাতিরা রবকে দেখবে সুবহানাল্লাহ আল্লাহ পাককে দেখবে প্রাণ খুলে আজ দোয়া করি রব গুলারবিন জান্নাতির যেই পরিবেশে যেই জায়গায় তুমি দয়া করি তোমার গোলামদেরকে তোমার তুমি নিজেই দর্শন দিবে দেখা দিবে গো ও আমাদের রব এই বিশাল জনসমুদ্র নিয়ে তোমার দরবারে আবেগ ভরা কণ্ঠে বলি যেই অনুষ্ঠানটি তুমি এমন অনুষ্ঠান করবে যেখানে তুমি জান্নাতিদেরকে দেখা দিবে ওই জান্নাতের কোনো একটি ওই অনুষ্ঠানের কোন একটি কোনায় কানায় আমাদেরকেও দান করাইয়া দেখার তো প্রভাই সব আল্লাহ রবুল আলমিন মানুষের সামনে এত স্বপ্নে আমত রেখেছেন এই জান্নাত দান করবেন এরপরে আল্লাহ রব গুণ আরমিন প্রাণে ক্যারিমের মধ্যে পড়েছেন রব্বিশমাব তিরু দীবাবাই না হুমারু রহমানীলা এমনি কুনা মিলুখিতাবা এসব পুরস্কার রয়েছে তোমাদের সেই রবের পক্ষ থেকে যিনি আকাশ আর জমিনের মালিক সব আনালা বলবেন না যার সামনে কথা বলার ক্ষমতা কারো হবে না এটি একটি মারাত্মক কথা কেমতের দিন আল্লাহর দরবারে কেউ কথা বলতে পারবে না আল্লাহর নির্দেশ ছাড়া একটি আকিদা পরিষ্কার করে নিয়ে যান আপনাদের সে আকিদাটা এভাবে পরিষ্কার করুন কোন পীর সাহেব কোন খাজা বাবা কোন মাওলানা কোন মোহাদ্দিফ কোন আপনাকে সুপারিশ করতে পারবে না যদি না আল্লাহ পাক তাকে কথা বলার তৌফিক না দেন মনে থাকবে এটা আয়াতুল কুরসির ভিতরে আমরা পড়ি মঞ্জল আল্লাহ পাক বলেছেন কয়ামতির দিন আল্লাহর দরবারে কার সাহস আসে কথা বলতে পারে আল্লাহর আল্লাহর অর্ডার ছাড়া ছাড়া সামনে কথা বলার সেদিন কেউ থাকবে না সুভান আল্লাহ কেউ কথা বলতে পারবে না সুপারিশ করতে হবে আল্লাহ যারে বলেন তুমি করো অমুকের জন্য করো সেই ব্যক্তি শুধু তার জন্যই করতে পারবে আর কেউ কথা বলতে পারবে না সেই কঠিন হাসরের ময়দান যেদিন শুধুমাত্র আল্লাহ পাক কথা বলবেন আর যারে বলতে বলবেন সেই কেবলমাত্র বলতে পারবে সুপারিশ এটি আল্লাহ পাক কেমতে পারমিশন দিলে বলা যাবে হাজরা তেবর সালাম হাজরা ইব্রাহিম হিমালাই হিসাল কামতির দিন তার নিজের পিতা সম্পর্কে সুপারিশ করবেন রব্বুর আলমিন আমার আব্বার জন্য সুপারিশ করতেছি মেহরবানি করে জাহান নাম থেকে তারে আপনি রক্ষা করুন আল্লাহ রহিম তোমার সুপারিশ মঞ্জুর হবে না প্রিয় ভাই সব একটু মাথা কাটান চিন্তা করেন জাতির পিতা কে জাতির পিতা বলুন সাফ করে ফেলুন

আজর তোমার পিতা হতে পারে কিন্তু আমার খলিলকে আগুনে ফেলার জন্য কে সে সহযোগিতা করেছে আমি তোমার পিতাকে ক্ষমা করব না করবো সাহাবাই সাহবাইকেরাম জিজ্ঞেস করেছেন হেরাসুল আপনার আব্বা এবং আম্মার অবস্থা কি হবে নবী করিম সাল্লাহ আলু সাল্লাম কেঁদে ফেলেছেন সব বলেছেন আমি তাদের কোনো উপকারে আসব না আপনি মনে করছেন নাকি আলাইকা এত সহজ কতগুলো রসগোল্লা খাইলেন আর বড় একটা মিছিল করলেন আর অমনি মিছিল যাবেন পৃথিবীর সব মানুষ সবাই কেরাম বাদ দেন পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে আবু তালেব রসগুল্লা যে ভালোবেসেছেন ওর এক হাজার ভাগের এক ভাগ সারা দুনিয়ার মানুষ রসুল্লাহকেই ভালোবাসতে পারবে পারবে নিজের ছেলে আলীকে আলীরা আলাদা বিছানায়গায় রাখিয়া মোহাম্মদ রসুল্লাহ এ তিন মানুষ তার কলিজার সাথে বুকের মধ্যে আশ্রয় করে দিয়ে আগলে রেখেছেন বুক পরে সেই আবু তালেব মৃত্যুর সময় নবী করিম সাল্লাম বলেছিলেন চাচা একটি বার আমার কানে তৌহিদের কালেমা শুনায় দেয় আবু তালেব তার কিসমতে ছিল না কালেমা মরে যাওয়ার পর একজন সাবি বলেছিলেন ইয়ার রসুল আল্লাহ মৃত্যুর সময় আবু তালেবের মুখ আমি নড়তে দেখেছি তিনি কালেমা পড়েছেন সম্ভবত রসুল্লাহ সাহ বলেছেন আমি শুনি নাই এত ভালোবাসার পরেও হাদিস শরীফ এসেছে আবু তালেব জাহান নামে যাবে কোথায় যাবে জাহান নামে সবচাইতে কম আজাব হবে কার আবু তালেবের কম আজাবটা কি হাদিস শরীফ এসেছে কম আজাব হলো জাহান নামের আগুন দিয়ে এক জোড়া জুতা তৈরি করে আবু তালেবের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই জাহান নামের আগুনের তৈরি করা জুতার তাপে আবু বেড়ে মাথার ঘিলুগুলো টকবক করে করে পড়তে লাগবে এত ভালোবেসে যদি কেমন উপায় না হয় আপনি ইয়া নিস সালাম আসুন আলাইকা আর কতগুলো জিলাপি খাইলেন বড় একটা মিছিল করলেন প্রিয় ভাই সব এইসব বেদাত ছাড়ুন এগুলি সুস্পষ্ট বিদাত রাসুল্লা ভালোবাসবেন সাহাবিরা যেভাবে ভালোবাসেছেন ওইভাবে ভালোবাসবেন আল্লা বলেন এই দিনটি অবশ্যই আসবে সেদিনটি নিশ্চিতভাবে আসবে আর قبر إنا أنذرناكم عذابا قريبا يوم ينذر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا খুব নিকটবর্তী একটি আজাব সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কে বলতেছে আল্লাহ পা লক্ষ্য করুন আল্লাহ কি বলছেন খুব নিকটবর্তী একটি কঠিন শাস্তি আজাব অর্থাৎ কেয়ামত এ সম্পর্কে আমি তোমাদেরকে সতর্ক করে দিলাম কেউ মা ইন্দুরুল মারু মা কদ্দামাতিয়া দা সেদিন প্রত্যেকটি লোক যা সে পাঠিয়ে দিয়েছিল এখানে অর্থাৎ যা করেছিল সেগুলি সে দেখতে পাবে আর তখন সেই কেমন তিনি ময়দানে অবস্থা দেখে কাফেরা বলবে আহারে মানুষ না হইয়া যদি মাটি হইয়া যেত যদি মাটি হতাম যদি মানুষ না হয়ে না জন্মতাম আজ এই হাসন ময়দানে এইখানে এই বিচারের মুখোমুখি হতাম না মাটি হইলে বরং অনেক ভালো হতো এই পৃথিবীতে আমরা এসেছি চলে যাব যাওয়ার আগে এই কোরআন একটি বিশাল জনগোষ্ঠী এমন বানাতে চেয়েছে যে জনগোষ্ঠী এই কোরআন দিয়ে একটি বিশাল সমাজ গড়বে রাষ্ট্র গড়বে এমন রাষ্ট্র গড়বে যেই রাষ্ট্রে দুঃখ থাকবে না অশান্তি থাকবে না যেখানে সুখ থাকবে সমৃদ্ধি থাকবে আর কেয়ামতের দিন আল্লাহর জান্নাতে তারা চলে যাবে তেমন একটি সমাজকে আমরা চাই সবাই বলেন সেরকম একটি সমাজকে আমরা চাই প্রিয় ভাইসব কেয়ামতের দিন আমরা যেতে চাই জান্নাতে কোথায় যেতে চাই বলেন জোরে বলেন এই জান্নাতে যাওয়ার জন্য এই জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ করতে হবে কয়টা কাজ আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালিয়ামাল আমালান সলিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা আল্লাহ পাক বলেন যে বাজারাত আমার সঙ্গে দেখা করতে চায় কেয়ামতে দুইটা কাজ করা লাগবে বলেন কয়টা কাজ একটা হলো নে কি আমল বলেন নে কামল নে কামল কারে বলে নে কামল করতে হলে আবার দুইটা শর্ত লাগে এক নম্বরে কাজটা করতে হবে আল্লাহরে খুশি করার জন্যে কারে খুশি করার জন্য একটা মাদ্রাসা বানাইছি যাতে লোকেরা বলে যে বড় একটা মাদ্রাসা বানাইছে এই জন্য মাদ্রাসা বানাবেন মসজিদ বানাবেন হসপিটাল বানাবেন যা কিছু করেন নিয়ত হবে আল্লাহকে খুশি করা নিয়ত হবে কারে খুশি করা আল্লাহ খুশি করা এই হলো প্রথম শর্ত কাজ হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটি হতে হবে শূন্যতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মনে থাকবে দাঁড়ি রাখবো কেন রাখবো রসুলের শূন্য রাখবো কারে খুশি করার জন্য আল্লা খুশি করার জন্য রাখবো কার মতো রবীন্দ্রনাথের মতো কালমার্কসের মতো কবির মতো মতো নয় রাখতে হবে কার নবীর মতো নেন কাজটা হতে হবে আল্লাহকে খুশি করার জন্য দুই নম্বরে কাজটা হতে হবে সুলনী সালি আসাল্লামের উপরে হতে হবে তাহলে এ হলো এক নম্বর জান্না যাওয়ার জন্য আল্লাহর সাথে দেখা করার জন্য এক নম্বরের কাজ হল এক নম্বরের কাজ আল্লাহ রবীনের এবাদতের সাথে কাউকে শরীকে স্থাপন করা যাবে না আমরা যারা মুসলমান অধিকাংশ মুসলমান শিরকের ভিতরে মোপতলা হয়ে আছে বিশ্বাস করেন কিনা বলেন কাফেরেরা তো মুশ্রিক আছেই ওরা তো মুস্রিক আছেই কিন্তু আমরা মুসলমানেরা আমাদের আমলের মধ্যে আমাদের অজান্তে সবের নিয়তে অনেক শির্ক আমরা করে বসি নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ এই জন্য আমি বারবার সতর্ক করি নিজে কেউ করি এই কারণে করি শিরকের গুণা আল্লাহ করবেন আল্লাহ কান্দেও লাগবে যে আল্লাহ শীত থেকে আমাদের আমাকে রক্ষা করো অনেক গোপন শির কাছে মাজারে যান পীর সাহেবের কাছে যান মনে যদি নিয়ত থাকে উনি ফু দিলে আমি ভালো হবই উনি তাবিজ দিলে আমার বাচ্চা হবেই উনি আমার দয়া করলেই আমার ব্যবসায় উন্নতি হবেই এইটার নাম শিরখ এটার নাম কি ওয়াই ইজ জা সা আলতা ফাস আলিল্লা ওয়াই ইজ আ সা আন্তা ফাস্তা আইন বিল্লা যা বলার আল্লাহারে বলো আর যা সাওয়ার কার কাছে চাও চিল্লাম বলেন কলিজাটাকে পরিষ্কার করে দেন আজকের মাহফিলে এই কলিজায় কারো প্রতি কোনো ভয় রাখবো না আল্লাহ ছাড়া ভয় করবো কারে বলেন মহব্বত আল্লাহ ছাড়া এত বেশি মহব্বত আর কাউকে করব না আল্লাহ তালা আমাদের কলিজায় তোমার ভয় এবং মহব্বত দিয়ে ভরে দাও রসলের মহব্বত দিয়ে আমাদের দিলকে ভরে দাও বিশ্বাস করুন ভাই সাহেব কোরআন শরীফ আমার সামনে বিশ্বাস করুন দেশি পীর বিদেশি পীর খাজা বাবা দেশি এবং বিদেশি কেউ আপনার ভাগ্য বদলাই দিতে পারবে না এই পিছনে দৌড়ায় দৌড়ায় কোনো লাভ নাই এতক্ষণ মসজিদের ভেতরে বসে আর লাখ আছে কাঁধে অকলা রব্য খুব উদ্বোধনী তোমার রব বলেছে আমারে ডাকু আমি ডাকের সাড়া দিয়ে দেবো শুভানন্দ আর আল্লাহ বলেছেন আমার ইবাদতের সাথে কাউকে শরীর করবে না আলাই আল্লাহ প্রশ্ন করছেন আল্লাইসাল্লাহু আমি কি আমার বান্দার জন্য যথেষ্ট নই চিল্লা বলুন অবশ্যই যথেষ্ট